হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যের DM অফিসে আবার নিয়োগ শুরু হয়েছে। এখানে তোমরা মিনিমাম 8 পাস যোগ্যতায় আবেদন করতে পারছো। ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদনযোগ্য। আর এখানে বেতন থাকছে অত্যন্ত ভালো। তো আবেদনের শেষ তারিখ রয়েছে জানুয়ারি মাসের 29 তারিখ। এখানে তোমরা কিভাবে আবেদন করবে, কি সিলেকশন প্রসেস রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। এখানে বলে রাখি, তোমরা সম্পূর্ণ অনলাইন মোডে এই ফর্মটা ফিল আপ করতে পারবে। তো দেখো, সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি এখানে কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো দেখো, পোস্টের নাম দেওয়া হয়েছে, কেয়ারটেকার পোস্টে নিয়োগ করা হচ্ছে, মেল সুইপার পোস্টে নিয়োগ হচ্ছে, গ্রুপ ডি ফিমেল পোস্টে নিয়োগ হচ্ছে, night guard, lab attendant, cook আর হেল্প টু কুক, এতগুলো পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে 11টা। আর বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ এখানে পোস্টের এখানে ভ্যাকেন্সিগুলো কিন্তু ভাগ করা হয়েছে, সেগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। এজ লিমিট বলা হয়েছে 40 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। আর সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড়ও এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর তোমাদের এখানে কোয়ালিফিকেশান বলে রাখি, শুধুমাত্র কেয়ারটেকার যেই পোস্ট রয়েছে সেই পোস্টের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন যারা রয়েছে, গ্র্যাজুয়েশন যারা করেছো তারা অ্যাপ্লাই করতে পারবে। কেয়ারটেকার পোস্ট ছাড়া যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে বা যতগুলো পোস্ট রয়েছে প্রত্যেকটা পোস্টেরই এখানে কোয়ালিফিকেশান রাখা হয়েছে 8 পাস, মানে তোমরা এখানে 8 পাস করলেই আবেদন করতে পারছো। তো তোমাদের এখানে স্যালারি কীরকম থাকছে দেখো, কেয়ারটেকার পোস্টের ক্ষেত্রে 17,000 টাকা স্যালারি থাকছে পার মান্থ, সুইপার পোস্টের ক্ষেত্রে 11,000 টাকা স্যালারি রয়েছে, গ্রুপ ডির পোস্টের ক্ষেত্রে 12,000 টাকা স্যালারি রয়েছে, নাইট গার্ডের ক্ষেত্রে 12,000 টাকা স্যালারি রয়েছে, ল্যাব অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে 15,000 টাকা স্যালারি রয়েছে, কুকদের ক্ষেত্রে স্যালারি রয়েছে টোটাল 12,000 টাকা, আর হেল্পার পোস্টের ক্ষেত্রে স্যালারি রয়েছে এখানে 11,000 টাকা। এইভাবে এখানে স্যালারি পোস্ট কিন্তু পোস্ট ওয়াইজ স্যালারি কিন্তু ভাগ করা হয়েছে। তো দেখো, এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনের মধ্যে কিছু বলা হয়েছে, যেখানে বলা হয়েছে তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটা সম্পূর্ণ অনলাইন মোডে গ্রহণ করা হবে, যার জন্য এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হয়েছে। এর মাধ্যমে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে পারবে, যার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে পারবে। আর এখানে দেখো কবে থেকে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে পারবে। এখানে অলরেডি অ্যাপ্লিকেশন ফর্ম শুরু হয়ে গেছে, ফর্ম ফিল আপ 13 তারিখ থেকে শুরু হয়েছে, যার লাস্ট ডেট রয়েছে জানুয়ারি মাসের 29 তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা জমা দিয়ে দিতে হবে। আর বলা হয়েছে তোমরা যখন অনলাইনে রেজিস্ট্রেশন বা অনলাইনে যখন ফর্ম ফিল আপ করবে সেই সময় এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হবে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা অবশ্যই তোমরা কোথাও লিখে রাখবে বা সেভ করে রাখবে, কেননা যখন অ্যাডমিট কার্ড ইস্যু হবে তখন কিন্তু এই রেজিস্ট্রেশন নাম্বারটা লাগবে, কেননা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে গেলে এই রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে তোমাদেরকে ডাউনলোড করতে হবে। তো দেখো, তোমাদের এখানে সিলেকশন কিভাবে করা হবে, তো বলা হয়েছে প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রেই মোড অফ সিলেকশন রয়েছে, রিটেন টেস্ট হবে আর ওয়ার্কিং ইন্টারভিউ, টোটাল এই দুটো ধাপের মাধ্যমে তোমাদের এখানে সিলেকশন দেওয়া হবে প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রেই। তোমার যেমন ধরো caretaker, mail sweeper, group D, night guard, lab attendant, cook, helper to cook, প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রেই এখানে রিটেন টেস্ট হচ্ছে আর ওয়ার্কিং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। আর এখানে বলে রাখি, তোমরা কিন্তু শুধুমাত্র একটা পোস্টের জন্যই আবেদন করতে পারবে। আর যখন তোমরা ফর্ম ফিল আপ করবে ভালোভাবে দেখে নিয়ে ফাইনাল সাবমিশন করার আগে ভালোভাবে দেখে চেক করে তারপরে ফাইনাল সাবমিশন করবে, কেননা এখানে কিন্তু কোনো এডিটিং উইন্ডো দেওয়া হবে না বা এডিট অপশান দেওয়া হবে না। তাই ফাইনাল সাবমিশনের আগে অবশ্যই ভালো করে দেখে নিয়ে তারপরে কিন্তু তোমরা এখানে ফাইনাল সাবমিশন করবে। আর এখানে বলা হয়েছে ফর্ম যদি তোমরা ঠিকঠাক ফিল আপ না করো, প্রপারলি যদি ফর্ম ঠিকঠাক ফিল আপ না হয়, তাহলে কিন্তু তোমাদের ফর্মটা রিজেক্টও কিন্তু করে দেওয়া হতে পারে। তো দেখো, তোমরা ফর্ম ফিল আপের করার সময় কোন কোন ডকুমেন্টস আপলোড করতে হবে, তো এটা কিন্তু অবশ্যই জেনে রাখা দরকার। ফর্ম ফিল আপ করার সময় কোন কোন ডকুমেন্টস আপলোড করতে হবে, কেননা যখন ফর্ম ফিল আপ তোমরা শুরু করবে সেই সময় যদি তোমাদের জানা না থাকে তাহলে কিন্তু অনেকটা অসুবিধা হয়। তো দেখো, এখানে এজ প্রুফ সার্টিফিকেট দিতে হবে, যার মধ্যে বার্থ সার্টিফিকেট দিতে পারো অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারো। রেসিডেন্টাল প্রুফ সার্টিফিকেট দিতে হবে, যার মধ্যে ভোটার কার্ড দিতে পারো, আধার কার্ড দিতে পারো বা রেসিডেন্টাল কোনো সার্টিফিকেট দিতে পারো। এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট দিতে হবে, মার্কশিট দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে কোনো ধরনের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকলে সেই সার্টিফিকেট তোমাদেরকে এখানে দিতে হবে। আর এখানে বলা হয়েছে একজন ক্যান্ডিডেট শুধুমাত্র একটা পোস্টের ক্ষেত্রেই অ্যাপ্লাই করতে পারবে, যদি ভিন্ন পোস্টের ক্ষেত্রে আবেদন করো তাহলে কিন্তু তোমাদের এখানে যে ফর্মটা আছে সেটা বাতিল করে দেওয়া হবে। আর তোমাদের এজটা কাউন্ট করা হবে 1/1/2024, এই ডেট অনুযায়ী কিন্তু তোমাদের এজটা কাউন্ট করা হবে। আর তোমাদের সিলেকশন করা হবে the district level selection committee দ্বারা কিন্তু তোমাদের এখানে সিলেকশন করা হবে। আর সমস্ত কিছু কিন্তু তোমাদের পরীক্ষা, ওয়ার্কিং ইন্টারভিউ এদের দ্বারা কিন্তু কন্ডাক্ট করানো হবে। আর তোমাদের অ্যাডমিট কার্ড এদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু জারি হবে, সেখান থেকে গিয়ে তোমাদেরকে ডাউনলোড করতে হবে। তো এবার দেখিয়ে দিচ্ছি ফর্মটা কোথা থেকে রিলিজ করা হয়েছে। তো দেখো, ফর্মটা রিলিজ করা হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate and Collector, Dakshin Dinajpur, বালুরঘাটের তরফ থেকে নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে, যেটা রয়েছে। তো তোমাদের নিয়োগ করা হচ্ছে দেখো Backward Classes Welfare and Tribal Development সেকশানে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, যেটা DM অফিসের মাধ্যমে একলব্য মডেল রেসিডেন্টাল যে স্কুল রয়েছে সেখানে তোমাদের পোস্টিং লোকেশন থাকবে। DM অফিসের মাধ্যমে তোমাদের এই স্কুলে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্টে নিয়োগ করা হচ্ছে।
যেটা কিন্তু টোটাল এক বছরের জন্য নিয়োগ করা হচ্ছে, এক বছরের কন্ট্রাক্ট পিরিয়ড রয়েছে। তো দেখো, এই কন্ট্রাক্ট পিরিয়ডটা এক্সটেন্ডও করা হতে পারে, সেটা অবশ্যই নির্ভর করছে তোমাদের কাজের পারফরমেন্সের ওপরে আর এদের রিকোয়ারমেন্টের ওপরে। তো তোমাদের এখানে আরেকটা কথা বলে রাখি, রেসিডেন্টাল ক্রাইটেরিয়াতে বলা হয়েছে যারা দক্ষিণ দিনাজপুরের পার্মানেন্ট বাসিন্দা বা লোকাল রেসিডেন্ট রয়েছে তারাই শুধুমাত্র এখানে আবেদন করতে পারবে। আর তোমাদের এখানে বলে রাখি, দক্ষিণ দিনাজপুর ছাড়াও এইভাবে বিভিন্ন জেলা থেকে কিন্তু নোটিফিকেশান রিলিজ করা হবে। কিছুদিন আগেও একটা এই ধরনের নোটিফিকেশান বার করা হয়েছিল, তোমাদের জন্য ভিডিও বানিয়েছিলাম, তোমাদের আগেও বলেছিলাম অন্যান্য জেলা থেকেও কিন্তু এই ধরনের বিজ্ঞপ্তি জারি করা হবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে তোমাদের জেলা থেকে যখনই নতুন নোটিফিকেশান রিলিজ করা হবে তখন কিন্তু তোমরা একটা সেপারেট আলাদা ভিডিও পেয়ে যাবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।